সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে গত 12 নভেম্বর যে বিশাল একটি সরকারি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা কিভাবে এই চাকরিতে আবেদন করতে পারেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকা লাগবে, পদ সংখ্যা এবং বেতন নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলার শিক্ষা থানার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 3 পার্বত্য জেলা বলতে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই জেলাররা কিন্তু আবেদন করতে পারবেন না। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। এখানে দেখেন পদের নাম সহকারী শিক্ষক, বেতন থাকবে 13তম গ্রেডের 11,000 টাকা থেকে 26,590 টাকা। আর পদ সংখ্যা 4166 জন, 4166 জন সহকারী শিক্ষক নেবে। আপনারা যারা চাকরি খুঁজতেছেন, ভালো একটা চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এই চাকরিতে আবেদন করবেন এবং ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। বয়স সীমা 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স যথাক্রমে 21 বছর থেকে 32 বছর, মানে সর্বনিম্ন আপনার বয়স 21 বছর হতে হবে আর সর্বোচ্চ 32 বছর, তাও আবার 30 নভেম্বরের মধ্যে কিন্তু। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলের ন্যূনতম 2.25, 5 স্কেলের ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগে অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। যদি আপনার মার্ক বা আপনি তৃতীয় শ্রেণীর কেউ হয়ে থাকেন, যেমন 1 পয়েন্ট পেয়ে পাশ করেছেন, তাহলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চাকরিতে আবেদন করতে হলে আপনার কিছু নিয়ম বা শর্তাবলী আছে, তা নিচে আলোচনা করব। 1 নম্বর, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু অন্য কোনোভাবে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন শুরু হয়ে গেছে 14 নভেম্বর থেকে, সকাল 10টা 30 মিনিট থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 27 নভেম্বর। মানে 27 নভেম্বরের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে নিতে হবে যারা যারা চাকরি খুঁজতেছেন। 11টা 59 মিনিট, রাত 11টা 59 মিনিটের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। এখানে দেখেন http://dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। মানে যদি আপনারা নিজে নিজে আবেদন করতে চান তাহলে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে ঢুকতে পারেন এবং দেখতে পারেন, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারেন। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ Unpaid status সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তারপরে 3 নাম্বার, আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির 2 নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তারপরে এখানে দেখেন 4 নাম্বার, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরমের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফারের যোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। যদি আপনারা নিজে নিজে আবেদন করেন তাহলে 112 টাকা লাগবে। 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে কিন্তু আপনারা পরীক্ষার ফিসটা জমা দিতে হবে। আর যদি নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করান তাহলে 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আপনার রাখতে পারে। তারপরে এখানে দেখেন, আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর http://dpe.teletalk.com.bd ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টসের রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষাবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদন আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। তারপরে এখানে দেখেন, পরবর্তী লিখিত পরীক্ষার ব্যবস্থা চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে। মানে প্রবেশপত্র দেওয়া হবে মোবাইলে SMS এর মাধ্যমে, তখন সেখান থেকে আপনারা গিয়ে ডাউনলোড করতে পারবেন, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষায় প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নাম্বার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এর বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থী নিজ উপজেলা শিক্ষা থানায় নিয়োগ দেওয়া হবে। মানে নিজ উপজেলাতেই কিন্তু আপনারা শিক্ষা থানার অধীনে কিন্তু আপনারা এই নিয়োগ দেওয়া হবে।
তারপরে এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে, মানে সেই থানায় বা সেই উপজেলায় আপনাকে চাকরি দেওয়া হবে। অসত্য ভুয়া তথ্য দিয়ে যদি কোনো ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র পূরণ করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে মামলাও হতে পারে বা আইনি ব্যবস্থা নিতে পারে তারা। উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সেই উপজেলার শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন আবেদন করতে আপনার কি কি লাগতে পারে। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র মানে সার্টিফিকেট। তারপরে দেখেন সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধার কোটায় বীরাঙ্গনার সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে তা প্রমাণ করতে হবে বা প্রমাণপত্র লাগবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রেও কিন্তু প্রমাণপত্র সনদপত্র লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশনের এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচিত বিষয়ক সনদপত্র লাগবে। প্রার্থীর সনদপত্র ছবি সত্যায়িত কর্মকর্তার নবমতম বা চতুর্থ গ্রেডের গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দেওয়া হবে না বা ডিএ দেওয়া হবে না। অনলাইনে আবেদনের দাখিল বিষয়ে সহযোগিতার জন্য প্রয়োজন হলে bas.query@teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যে কোনো দেখেন 2121 নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন সরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।